হবে। ঠিক আছে, ঠিক আছে।
1200 টাকা ব্লাউজ।
আচ্ছা, এটা নেক্সট ডিজাইনের মধ্যে যাচ্ছে। ঠিক আছে, পরে নেক্সট কালেকশন যাচ্ছে। এটা কি যাচ্ছে দাদা? পিওর একদম কটন যাচ্ছে এগুলো।
হ্যাঁ,
ঠিক আছে। আচ্ছা, আজকের ভিডিওর প্রথম কালেকশন দেখাচ্ছি, মঙ্গলাহাটের কালেকশন দেখতে পাচ্ছ। এটা যাচ্ছে মঙ্গলাহাটের জামদানিস কালেকশন। এছাড়াও কিন্তু খান্নাতেও দাদার দোকান পেয়ে যাবে তোমরা। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। এটা জামদানি ভিডিও যাচ্ছে, জামদানি কালেকশন। এটা ফার্স্ট কালেকশন গেল আজকের ভিডিও। এটা হচ্ছে আঁচল পোর্শনটা, আর এটা হচ্ছে পুরো অল ওভার বডিটা। ঠিক আছে, এটার প্রাইস রেঞ্জটা কি যাচ্ছে?
900 টাকা।
900 টাকা যাচ্ছে মাত্র এটার প্রাইস রেঞ্জ। এটা যাচ্ছে পাড়ের পোর্শনটা, আর এটা পুরো অল ওভার বডিটা। এরপরে নেক্সট দেখাচ্ছি, এর মধ্যেই কালার অপশন যাচ্ছে একটা একটা। বাহ, ঠিক আছে,
लेडीज को देखे पहनने
খুব সুন্দর।
কালার তো এগুলো এই ধরনের অনেক।
আচ্ছা, কালার চার্ট দেখো, আমি বলছি কোনগুলো খুলে দেখাবে। এগুলো কিন্তু প্রত্যেক কটা কালার অপশন যাচ্ছে। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারটা কিন্তু দাদা যাচ্ছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। আর মঙ্গলাহাটের স্টল নাম্বারটা এখানে 6-1 যাচ্ছে স্টল নাম্বারটা, মঙ্গলাহাটের স্টল নাম্বারটা। খান্নাতেও তোমরা পেয়ে যাবে, দোতলায় দাদার দোকানটা রয়েছে কিন্তু। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যারা অনলাইনে শাড়ি নিতে চাইছো অবশ্যই কন্ট্যাক্ট করো, তাদেরকে কিন্তু অনলাইনে শাড়ি দিতে পারবেন উনি, কারণ উনি অনলাইন অফলাইন দুটোই দিয়ে থাকেন। এরপরে নেক্সট কালেকশন দেখাবো। এটার কিন্তু এতগুলো কালার অপশন তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। এরপরে নেক্সট কালেকশন দেখাবো,
খুলবো কোনো কালার খুলবো?
দেখাও না।
এইগুলো
বেশি দেখাতে হবে না, দু তিনটে করে খুলে দেখাও, আর বাকি সব কালার শেড দেখিয়ে দাও। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে বুকিং করতে পারো তোমরা। উনি কিন্তু অনলাইনেও শাড়ি দিয়ে থাকেন, অনলাইন অফলাইন দুটোতেই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই কালারটা খুলে দেখাও। বাহ, ঠিক আছে, দারুণ। এটা নেক্সট অপশন দেখাচ্ছ তো?
হ্যাঁ, 800 টাকা।
আচ্ছা, এটা যাচ্ছে 800-র মধ্যে। এটা কিন্তু পরের ডিজাইনটা যাচ্ছে। ঠিক আছে,
ওখান দুটো কালার দেয়।
এটা তো
হ্যাঁ, ওই ইয়ে দাও, ওই সি গ্রিনটা দাও, সি গ্রিন হলুদটা দাও। হ্যাঁ, ওটা দাও। আর ওখান থেকে তারপর একটা পিচ কালার দিয়ে বার করবো। ওই তুমি যেটা আঙুল বুড়ো আঙুল রয়েছে ওই কালারটা বার করে দেবো।
বাহ, এগুলো কিন্তু কালার অপশনস আছে, ঠিক আছে।
কালারগুলো ফেলে দাও, হ্যাঁ ওই প্যানাফুলটা ফেলে দাও, মটরশুঁটিটা ফেলে দাও, পিচ কালারটা দিয়ে দাও, গোলাপিটা দাও, গোলাপ এটা তো গোলাপিটা, হ্যাঁ পিচটা,
হুম হুম এই এতগুলো কিন্তু কালার অপশনস তোমরা পাচ্ছ। বাহ, এগুলো সব নতুন স্টক।
হ্যাঁ এগুলো নতুন ডিজাইন সব, মানে ওই কম দামের মধ্যে সব ডিজাইনগুলো সব নতুন নতুন।
আচ্ছা, এরপরে নেক্সট দেখাবো তোমাদেরকে, প্রচুর অপশন পাবে আসলে এই টাইপের। আচ্ছা, এটা কি যাচ্ছে? এটাও জামদানির কালেকশনই যাচ্ছে, দেখতে পাচ্ছ পুরো অল ওভার 950-এ জামদানি যাচ্ছে।
950 টাকা।
আর এগুলো কিন্তু পিওর একদম কটন যাচ্ছে, এগুলো
হ্যাঁ এক সাইড পিওর কটন আছে।
এক্সাক্ট পিওর কটন যাচ্ছে কিন্তু।
ওই অল ওভারটা দেখিয়ে দাও তো,
আচ্ছা কি, ও এটা অল ওভারটা একটু দেখান দাদা। হ্যাঁ
পুরো এরকমই অল ওভার আছে।
আচ্ছা ঠিক আছে। বাহ,
1000 টাকা দাম, 950 টাকা।
1000 টাকা দাম যাচ্ছে, কিন্তু দাদা দিচ্ছে 950 টাকা। দাদা একটু ধরবে, আমি একটু দেখাবো। আপনাকে ধরতে হবে না দাদা, হ্যাঁ ওদিকটা ধরলেই হবে, ঠিক আছে।
কালার অপশনগুলো এগুলো এখানে গোলাপি কালার খুলবো, এটা গোলাপি দেখানো হয় না।
হুম, এটা আঁচল পোর্শনটা, আর এটা যাচ্ছে পুরো অল ওভার বডিটা।
কালারগুলো পুরো এই থাকটা কালার 800 টাকা।
কোথায় দেখাও কালারগুলো।
এগুলো পুরোই কালার সব,
হুম
এগুলো সবই কালার,
হুম,
সব কালার।
বাহ। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে, এটা কি যাচ্ছে দাদা?
হ্যাঁ একদম নতুন,
ঢাকাই যাচ্ছে, এটা একদম নতুন কপারের মধ্যে যাচ্ছে বোধহয়। এটা পুরো অল ওভার কপারের সাথে ম্যাচ যাচ্ছে।
কপার সাথে ম্যাচিং করা আছে আপনার। এটা কোটকি টাইপের কাপড়টা আছে, কোটকি টাইপের দেখুন।
আচ্ছা, কটকি যাচ্ছে, কটকি উইথ কপার যাচ্ছে পুরো জামদানির কালেকশনটা। এটা আঁচলের পোর্শনটা যাচ্ছে, আর পুরো অল ওভার বডিটা তো তোমাদেরকে দেখিয়ে দেওয়া হলো।
1100।
এটা যাচ্ছে 1100 টাকা মাত্র। এটার মধ্যেও কালার পেয়ে যাবে। হ্যাঁ, এই যে দেখাচ্ছেন দাদা, দেখতে পাচ্ছ। বাহ, ঠিক আছে।
এটারই আবার ব্লাউজ পিস সমেত আছে 1200 টাকা।
ও, এটা ব্লাউজ পিস সমেত যাচ্ছে 1200 টাকা মাত্র। হ্যাঁ
ঘুরায় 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 পড়ায়।
ঠিক আছে, এটা পুরো অল ওভার বডিটা যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে।
ডিজাইনটা নতুন এসেছে।
আচ্ছা, এটা আরেকটা নেক্সট কালেকশনের মধ্যে যাচ্ছে, দেখতে পাচ্ছ এটা নেক্সট ডিজাইনের মধ্যে যাচ্ছে। বাহ, পুরো অল ওভার বটল গ্রিন আর আঁচল পোর্শনটা রেড। হুম হুম ঠিক আছে। এটা প্রাইস রেঞ্জটা বলেছো দাদা? 1100 টাকা। এটার মধ্যে কালার অপশানস যাচ্ছে। বাহ, এটা পুরো অল ওভার রেড। ঠিক আছে। বাহ, এটাও খুব সুন্দর। একটু ধরবে? হ্যাঁ দাদা ঠিক আছে। এই এতগুলো কালার অপশন পাচ্ছ। এইটা একটু খুলে দেখিও দাদা, এই পাশেরটা।
কোনটা বললেন?
বাহ, এটা কালারটা এরকম লাগছে, বাট এটা কালারটা খুব সুন্দর। ঠিক আছে, এখানেও কিন্তু সফটের মধ্যে কিন্তু প্রচুর কালেকশন পেয়ে যাবে। এগুলো কিন্তু প্রত্যেকটা সফট জামদানি রয়েছে। আমি ডিটেলসে খুব একটা দেখাচ্ছি না, তোমরা যারা নিতে চাইছো তারা অবশ্যই কন্ট্যাক্ট করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখানে প্রচুর অপশনস পেয়ে যাবে অ্যাভেলেবেল। এছাড়াও কিন্তু একটু কম রেঞ্জের মধ্যে যারা মানে জামদানি চাইছো তারাও কিন্তু এখানে কম রেঞ্জের মধ্যে জামদানি পেয়ে যাবে। এগুলো কিন্তু একটু কম রেঞ্জের মধ্যে যাচ্ছে। এছাড়াও কিন্তু এখানে যে যে কালেকশনসগুলো তোমাদেরকে দেখালাম সেগুলো তো অ্যাভেলেবেল থাকছে। এছাড়াও অ্যাভেলেবেল কিন্তু প্রচুর দামি দামি জামদানির কালেকশনস রয়েছে ওখানে। এবার দাদা যেটা দেখাচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটাও খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে, পুরো অল ওভার।
1200 টাকা, ব্লাউজ পিস সমেত।
এটা ব্লাউজ পিস সমেত যাচ্ছে 1200 টাকা মাত্র।
ব্লাউজ পিস
এই ব্লাউজ পিসটা দেখাই তোমাদেরকে।
অল ওভার এরকম হবে।
আচ্ছা, এটা অল ওভার যাচ্ছে। আচ্ছা, এটা তোমাদেরকে বললাম যেটা ব্লাউজ পিস রয়েছে, এই যে ব্লাউজ পিসের পোর্শনটা, ঠিক আছে। এটা কালার অপশনস তোমরা পেয়ে যাবে, আমি দেখাচ্ছি না ভিডিওতে, বাকি কালার অপশনসগুলো তোমরা পেয়ে যাবে।
আছে এই ধরনের দু একটা কালার আছে, আসবে
আচ্ছা, কন্ট্যাক্ট করলে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। আপাতত এটা অ্যাভেলেবেল রয়েছে। তোমরা জানো খান্না বা মঙ্গলাহাট যেগুলো হয় এগুলো বেশিরভাগই রাত্রে হয়, তো মাল বেরিয়ে যায়। তো তোমরা যারা নিতে চাইছো অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারো, তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। এরপরে নেক্সট কি কালেকশন দেখাবেন দাদা?
এটা পুরো 1200 টাকা, 1200 টাকা হবে।
এটা কি যাচ্ছে?
পাটটা দেখিয়ে দাও, দুদিকের পাটটা দুরকম আছে।
বাহ, দুদিকের পাটটা দুরকম যাচ্ছে, ঠিক আছে।
কালার সেমন খুচরো নেই, 3-4 পিসই আছে। হ্যাঁ, এই রেটের মধ্যে এটাও আছে, আপনার একই রেট পড়বে, ডিজাইন একই।
হুম, বাহ, ঠিক আছে।
এটা কালার অপশন আছে এগুলো।
হুম, ঠিক আছে। আর কিছু কালেকশন দেখাবে দাদা?
হ্যাঁ, এটা নতুন
আচ্ছা, আরেকটা লাস্ট কালেকশন দেখি আজকের ভিডিওটা শেষ করবো। আমি আগেই বলেছিলাম ভিডিওটা খুব বেশি বড় করবো না। এখানে কিন্তু জামদানির প্রচুর স্টক রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ জামদানির প্রচুর কালেকশন পাবে আসলে। এই পুরো স্টলটার পুরো কিন্তু সব জামদানি দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু দাদাদের কালেকশন রয়েছে। আমি বারবারই বলছি খান্নাহাটেও কিন্তু ওনাদের শপ রয়েছে, তোমরা যারা নিতে চাইছো খান্নাহাট থেকে তারা কিন্তু দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো, উনি কিন্তু তোমাদেরকে সমস্ত রকম ডিটেলস বলে দেবেন। এছাড়াও অনলাইনেও উনি সার্ভিস দিয়ে থাকেন, মানে অনলাইনেও উনি কিন্তু তোমাদেরকে কাপড় পাঠাতে পারবেন, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, অনলাইনে উনি দিতে পারবেন। এছাড়াও দোকানে আসলে তো তোমরা পাবেই। আর মঙ্গলাহাটে যারা আসছো তারা বা খান্নাহাটে যারা আসছো এসে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিলে তোমাদেরকে কিন্তু গাইড করে দেবে।
এটা একটা কম দামের দেখিয়েছিলাম, এটা কিন্তু দু রকম দামের আছে।
এটা দুরকম রয়েছে।
হ্যাঁ, এটা একটা কম দাম, আগের বার দেখিয়েছিলাম আপনাকে 1450, 1550 দেখানো ছিল, ওটা হচ্ছে এইটা।
আচ্ছা, হ্যাঁ,
আর একটা আজকে দেখাচ্ছি 1000 টাকা, ওটা কম দামে।
আচ্ছা,
এটা হচ্ছে 1450।
হুম,
হ্যাঁ, এটার দাম হচ্ছে 1450। ওই একই জিনিস, একই ভিডিও দেখানো হচ্ছে।
1450 টাকা।
এই 1450-এর কালার আবার আলাদা আলাদা অনেক কালার আছে।
আচ্ছা, হুম,
এগুলো হচ্ছে এই 1450-এর কালার। হ্যাঁ, এগুলো এই ধরনের সব কালার আছে।
বাহ, এ কালারটা খুলে দেখাও না।
কোনটা বলো? এইটা।
হুম, এগুলো 1450।
হ্যাঁ, অল ওভারটা দেখিয়ে দাও।
অল ওভারটা দেখিয়ে দিই। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, এটা বডি, আর এই যে যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, ঠিক আছে। 1450। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি।
দাঁড়ান আর একটা দেখিয়ে দিই, এটা নতুন, এটা হচ্ছে
ও, এটাও আরেকটা নতুন কালেকশনের মধ্যে যাচ্ছে। এটা দেখতে পাচ্ছি বিপি পোর্শনটাও রয়েছে ওখানে। হ্যাঁ,
1650 টাকা বিপি নিয়ে দাম পড়বে।
ও এটা বিপি নিয়ে 1650। এছাড়াও দাদার কাছে কিন্তু তোমরা বিপি অ্যাভেলেবেল পেয়ে যাবে। একটু ধরবে দাদা, এটা পুরো বডিটা যাচ্ছে, পুরো বডির পোর্শনটা আমি একটুখানি এভাবে দেখাই। দাদা একটু ধরো একটু। হ্যাঁ, এই যে পুরো অল ওভার যাচ্ছে কিন্তু এটা, এই যে বিপি পোর্শনটা।
এটা ব্লাউজ পিসটা
হ্যাঁ, তোমার কাছে সিঙ্গেল বিপি তো পাবে জামদানি, তাই না?
হ্যাঁ ব্লাউজ না না না, এটার সিঙ্গেল বি পাবে কিন্তু এগুলো পাবে না।
সিঙ্গেল বিপি পাবে, এইটা এটার সাথে যাচ্ছে। এছাড়াও যারা সিঙ্গেল বিপি নিতে চাইছো তারাও কিন্তু পেয়ে যাবে।
সেটিং তো মানে সেটিংয়ের সঙ্গে কালার অপশান
বাহ, এটা অল ওভার বডিটা, বাহ। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমি যেই ভিডিওটা শেষ করতে যাচ্ছি দাদা একটা করে কালেকশন আবার খুলে ধরছে।
না, কালারগুলো দেখিয়েছি, কালারগুলো এমনই কালার আছে সব পুরো আনকমন কালার।
দেখাও, খুলেছো যখন দেখাও, খুলেছো যখন দেখিয়ে দাও।
দেখিয়ে দাও খুলে,
ঠিক আছে, এটাও কি সেমই যাচ্ছে?
এগুলো সব একই জিনিস, ওই কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন, হ্যাঁ
আচ্ছা,
লাস্টে হুঁসটা দেখিয়ে দিই।
লাস্টে এটা দেখিয়ে দাদা শেষ করছে। ভালো লাগলে প্লিজ ভিডিওটা দেখার পর একটা লাইক করো, একটু শেয়ার করো, যাতে ভিডিওটা নতুন বন্ধুদের কাছে পৌঁছে। যেসব সমস্ত নতুন বন্ধুরা আজকে নতুন দেখছো ভিডিও, আমি কিন্তু এই টাইপের ভিডিওই দিয়ে থাকি আমার চ্যানেলে। অবশ্যই তোমরা কিন্তু ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারো। এই টাইপের কন্টেন্ট যদি পছন্দ করো তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটির পাশে থাকতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।